জিন্দাবাদ, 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 জানাই জিন্দাবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জানাই জিন্দাবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। আসামেতে বদর ভাইয়ের নাই যে কোনো তুলনা, তালা সাবিত ভোটটা দিয়া মনটা করব সান্ত্বনা, মনটা করব সান্ত্বনা। আসামেতে বদর ভাইয়ের নাই যে কোনো তুলনা, তালা সাবিত ভোটটা দিয়া মনটা করব সান্ত্বনা, মনটা করব সান্ত্বনা। কংগ্রেস দলে ভোটটা দেওয়া, কংগ্রেস দলে ভোটটা দেওয়া আমরার অপরাধ। ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। যেদিকে যাই শুনিতে পাই বদর ভাইয়ের গুণগান, সবাই বলে বদরুদ্দিন তুমি মোদের জানের জান, তুমি মোদের জানের জান। যেদিকে যাই শুনিতে পাই বদর ভাইয়ের গুণগান, সবাই বলে বদরুদ্দিন তুমি মোদের জানের জান, তুমি মোদের জানের জান। মন দেব না শুনিব না, মন দেব না শুনিব না, যতই আসুক অপবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ, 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 জানাই জিন্দাবাদ, বদরুদ্দিন কাসেমীকে জানাই জিন্দাবাদ। আশা করি মোদের ইচ্ছা যাবে না বিফলে, তালা সাবিত ভোটটা দিও সকল ভোটারগণ মিলে, সকল ভোটারগণ মিলে। আশা করি মোদের ইচ্ছা যাবে না বিফলে, তালা সাবিত ভোটটা দিও সকল ভোটারগণ মিলে, সকল ভোটারগণ মিলে। তোমার উপর রইল সবার, তোমার উপর রইল মোদের সবার আশীর্বাদ। ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ, ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। গরিব দুঃখীর লাগি হুজুর কত কর্ম করিয়া, তাই তো তুমায় ভোটটা দিব এইবার বাক্স ভরিয়া। হুজুর কত কর্ম করিয়া, তাই তো তুমায় ভোটটা দিব এইবার বাক্স ভরিয়া, এইবার বাক্স।
ভরিয়া। জনগণের লাগি হুজুর, গরিব দুঃখীর লাগি হুজুর, করেন প্রতিবাদ। ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জানাই জিন্দাবাদ। ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ। ইউডিএফের প্রতিষ্ঠাতা তুমায় জিন্দাবাদ।
চান্স নাই।